আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের লিড নিউজ লিড নিউজ প্রথমে পড়ছি মানব জমিন থেকে। মানব জমিনের লিড নিউজগুলো এরকম: বিদ্যুতের দাম কত বাড়বে, অর্থাৎ বিদ্যুতের দাম বেড়ে যাচ্ছে, এটি মোটামুটিভাবে নিউজ করেছে মানব জমিন। বিদেশি ঋণ পরিশোধে চাপে সরকার, ডলারের দাম বৃদ্ধি, পাশের হার বেড়েছে, কমেছে জিপিএ ফাইভ, এগিয়ে মেয়েরা। প্রশ্নের সমাধানে অন্তর্বাসে ডিভাইস, এটি একটি অভিনব কৌশল। বগুড়া সিরাজগঞ্জ রেল লাইন ভারতীয় ঋণ অনিশ্চিত, অন্ধকারে প্রকল্প। এটি ছিল প্রথম পৃষ্ঠার লিড নিউজ। আমরা এখন চলে আসছি একেবারে শেষ পৃষ্ঠায়। সোনালী ব্যাংকের সঙ্গে একীভূত হওয়ার চুক্তি করল বিডিবিএল। ডোনাল্ড লুকে নিয়ে বিএনপি উদ্ভট চিন্তা করছে, এটি জানিয়েছেন মাননীয় মন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের মহোদয়। বিরোধী নেতাদের বিচারের জন্য নতুন ট্রাইব্যুনাল করছে সরকার, এটি বলেছেন বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর মহোদয়। সমমনাদের সঙ্গে বিএনপির যুগপৎ বৈঠক, দুঃখিত, সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক, যুগপৎ আন্দোলন সক্রিয় করার চিন্তা। অনশনে পঁয়ত্রিশ প্রত্যাশীরা, পঁয়ত্রিশ প্রত্যাশীরা অর্থাৎ চাকরি সীমা পঁয়ত্রিশ করবার জন্য যারা দাবি করছেন তারা অনশনে আছেন। আটককৃতদের বিরুদ্ধে মামলা, বারো জনের জামিন। সখীপুরে এমপির জিহ্বা কাটার হুমকি দিলেন আওয়ামী লীগ নেতা। সিলেটে হোল্ডিং ট্যাক্সের বল এখন কাউন্সিলরদের কোর্টে, এটি একটি রিপোর্ট। মৌলভীবাজারে সদর উপজেলা নির্বাচন, কামালে ঐক্যবদ্ধ জেলা আওয়ামী লীগ, তাজ ও সক্রিয়। গাজীপুরে হাসপাতালে লিফটে আটকে রোগীর মৃত্যু। এটা ছিল আজকের মানব জমিনের লিড নিউজ। এখন আরেকটি লিড নিউজ পড়ছি বাংলাদেশ প্রতিদিন থেকে, কিছু লিড নিউজ আপনাদের জানাচ্ছি। সেটি হলো, ঘুরে দাঁড়ানো চ্যালেঞ্জে সরকার, ভোট নিয়ে শঙ্কায় প্রার্থীরা, চলছে আচরণবিধি লঙ্ঘন, ভোটার উপস্থিতি বাড়াতে ইসির নির্দেশ, দানশীল প্রার্থী জসিম শোধ করলেন না ব্যাংক ঋণ। শরিক ও সমমনাদের সঙ্গে বসবে দুই দল, শরিকদের অভিমান ভাঙাবে আওয়ামী লীগ, সমমনা দলগুলোকে সক্রিয় করবে বিএনপি। হজযাত্রীদের ভিসা জটিলতা কাটেনি, খেলাপি ঋণে বিকল্প বিরোধ নিষ্পত্তির নির্দেশ, কিশোর গ্যাংয়ে জড়ানোর কারণ খুঁজতে হবে, এটি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয়। আরাকান আর্মির গুলিতে নিহত বাংলাদেশি।
আরও রয়েছে, আবারও পাসপোর্ট পাচ্ছে ঊনসত্তর হাজার রোহিঙ্গা, একই বুথে চুক্তি হলো সোনালি বিডিবিএল। বিক্ষোভের তীব্রতা বাড়ছেই, ভারতে এবার লড়াই হেভিওয়েটদের। চতুর্থ দফায় আজ মন্ত্রী, ক্রিকেটার, শিল্পী, অভিনেতা সহ সতেরোশো সতেরো প্রার্থী। নির্বাচনের পর আরও বেড়েছে সংকট, ফখরুল। লু আসছেন সম্পর্ক এগিয়ে নিতে কাদের। আওয়ামী লীগ নেতাসহ মৃত্যুদণ্ড নয় জনের যুবলীগ নেতা হত্যাকাণ্ডে। মধ্যরাতে উত্তপ্ত রাবি, জিম্বাবুয়ের সঙ্গে শেষ ম্যাচে ধরাশায়ী। আরও রয়েছে শেষ পৃষ্ঠায়, কীভাবে কাটবে ডলার সংকট এ ব্যাপারে বিশেষজ্ঞদের মতামত। ভারসাম্য রাখতে হবে ডলার সরবরাহে, মির্জা আজিজুল ইসলাম। ডলার ধরে রাখলে পদক্ষেপ নিতে হবে, জামাল উদ্দিন। খোলা বাজারে কঠোর মনিটরিং করতে হবে, সামির সাত্তার। বেড়েছে পাস, কমেছে জিপিএ ফাইভ। এটি একটি রেজাল্টকে কেন্দ্র করে রিপোর্ট। মজুতদারিতে বাড়ছে আলুর দাম। প্লাটিনাম জয়ন্তী হবে বর্ণাঢ্য আয়োজনে, আওয়ামী লীগ। লিফটে পঁয়তাল্লিশ মিনিট আটকা, বাঁচানো গেল না রোগীকে। হাসপাতালে অব্যবস্থাপনা, চিকিৎসকদের অবহেলায় মৃত্যুর অভিযোগ। পরীক্ষা ছাড়াই অস্ত্রোপচার, তরুণীর মৃত্যু। কিডনি বিক্রি চক্রে তিনজন গ্রেপ্তার। নিয়োগ ডিজিটাল স্পাই জালিয়াতি, গ্রেপ্তার সাত। তুচ্ছ ঘটনাকে খুনোখুনি। এ ছিল আজকে বাংলাদেশ প্রতিদিনের লিড নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড thanks for watching. আল্লাহ হাফেজ।